আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেকদিন যাবত সিজদামণি বলতেছিল একটু রামেন খাবে, তার জন্য হচ্ছে আজকে সিজদামণির জন্য একটু রামেন রান্না করব। এই কয়দিনই হইতেছে বারবার বলতেছিল মা আমাকে একটু রামেন রান্না করে দাও, যেহেতু শরীরটা বেশি ভালো ছিল না তার জন্য দেই নাই। তো আলহামদুলিল্লাহ আজকে শরীরটা অনেকটাই ভালো লাগতেছে। তো ভাবলাম মেয়ে যেহেতু খেতে চেয়েছে মেয়েকে একটু রান্না করে দেই। আর এখানে হইতেছে আমি সয়া সস আর হচ্ছে মুরগির মাংস আর একটু চিংড়ি মাছ একসাথে ভেজে নিতেছি। ওই দিন হচ্ছে সিজদামণির জন্য সসেজ নিয়ে আসছিলাম, ওখান থেকে এক পিস সসেজ ছিল আর হচ্ছে একটু মুরগির মাংস ছিল ছোট এক পিস, আর চিংড়ি মাছ ছিল মনে হয় তিন চারটার মতো, বেশি বড় না একটু ছোট সাইজেরই। তো ওগুলো হচ্ছে আমি রেখে দিচ্ছিলাম সিজদামণি রামেন খাবে দেখে। তো এখানে হচ্ছে আমি একটু ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দেওয়ার পর হইতেছে আমি হালকা করে ভেজে নিব। আর সিজদামণি এবার আগে বলতেছিল যে আমি রামেন এবার সসেজ দিয়ে খাবো, এই জন্যই হইতেছে সসেজ দিয়ে রান্না করা। আর একটু হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায় মুরগির মাংস তারপর সসেজ এগুলো। তো এখানে হইতেছে পানিও ফুটে গেছে, এখন হইতেছে আমি এটার মধ্যে নুডলসগুলো দিয়ে দিব। নুডলসটা সিদ্ধ করতে একটু বেশি পানি লাগে, যেহেতু এটা হইতেছে কোরিয়ান রামেন। এটা কিন্তু হচ্ছে একদম অরিজিনাল যেটা কোরিয়ান রামেন ওইটা না, এই যে মিস্টার কোম্পানির যেটা, এটা সিজদামণি হইতেছে ওই কোরিয়ান নুডলসগুলো খেতে পারে না, প্রচুর ঝাল। এটাই হইতেছে সে একটু পছন্দ করে খায়। এর আগে ওগুলো নিয়ে আসছিলাম, এত পরিমাণ ঝাল ছিল সিজদামণি খেতে পারে নাই। আর এখানে পানি বাড়ায় দেওয়ার হইতেছে দুইটা কারণ, কারণ এই কোরিয়ান রামেনগুলো কিন্তু হইতেছে সিদ্ধ হইতে প্রচুর পরিমাণ সময় লাগে, এটার জন্য পানিও বেশি লাগে। আর সিজদামণি একটু ঝোল ঝোল খায়। এখানে হইতেছে এখন আমি এই সবজিটা দিয়ে দিব, এটা তো এই নুডলসের সাথেই দিয়ে দেয়, সবজিটা একসাথে সিদ্ধ করে নিব। আর হচ্ছে সিদ্ধ হয়ে গেলে পরে হচ্ছে আমি আবার ওখানে যে চিকেনগুলো ভাজতেছি আর হচ্ছে চিংড়ি মাছ ওগুলো হইতেছে এটার মধ্যে দিয়ে দিব। ওইটা হইতেছে হালকা করে ভেজে নেওয়ার একটা কারণ আছে, হালকা করে ভেজে নিলে আমি হচ্ছে যে স্বাদে ম্যাজিকটা দিলাম ওইটার মধ্যে হচ্ছে আবার একটু সয়া সসও দিয়ে দিব, তাহলে হইতেছে একটু হালকা ভেজে নিলে খেতে ভালো লাগে। আর যদি আমি একদম নুডলসের মধ্যে দিয়ে সিদ্ধ করি তখন কিন্তু এই মুরগির মাংসটা তারপর চিংড়ি মাছ সস যেগুলো যখন মানে মুখে দেই তখন তত একটা ভালো লাগে না। আর যদি একটু হালকা ভেজে দেই তখন কিন্তু মজা লাগে খেতে, একটু মানে মশলাটা মাখা মাখা হয় মুরগির মধ্যে, তারপর হচ্ছে চিংড়ি মাছের মধ্যে, তখন ভালো লাগে। তো আমি জানি না অন্য সবাই কিভাবে রান্না করে। আর এই তো এখানে তো সয়া সসটা আমি একটুখানি দিব, বেশি দিব না। সয়া সসটা দিলে হইতেছে কেন জানি আমার কাছে মনে হয় যে কোনো খাবারে খাবারের মানে মজাটা অনেকটাই বেড়ে যায়। তো বেশি দিব না, একদম সামান্য করে একটু দিতেছি। আর হইতেছে এক্সট্রা যে মুরগির গন্ধটা ওইটাও থাকে না। আমি তো এভাবে মুরগি খাই না, তো দেখা যায় নুডলসের মধ্যে যখন দেই মুরগি তখন হঠাৎ মাঝে সাঝে খাওয়া পড়ে। আমার কাছে মুরগিটা পছন্দ না, তবে আমার সিজদামণি মুরগির মাংস অনেক পছন্দ করে, তাকে ভেজে দিলেও সে পছন্দ করে। একটু আলু ভেজে দিলে সাথে হইতেছে এক দুই পিস মুরগি ভেজে দিলে সিজদামণি অনেক পছন্দ করে খায়। ছোটোবেলা থেকে সিজদামণির মুরগি পছন্দ, তবে অনেক বেশি যে খায় সেটা খেতে পারে না। সে হইতেছে এক পিসের বেশি খেতে পারে না, তাও ছোট করে তাকে কেটে দিতে হবে। মানে অনেক সময় আছে না একটু বড় করে মুরগির মাংস ভাজে, বা হচ্ছে চিকেন ফ্রাই করে, সেটা সিজদামণি বড় পিস খেতে পারে না, তাকে ছোট করে হচ্ছে দেওয়া লাগে। আর এক তো এখানে হইতেছে নুডলসগুলো এখনও সিদ্ধ হইতেছে না, আরও অনেক সময় লাগবে সিদ্ধ হইতে, যেহেতু এগুলো সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। তো এখন হইতেছে আমি নুডলসের মধ্যে অন্য আরও যে মশলাগুলো দিব ওগুলো হইতেছে একটু একটু করে দিয়ে নিব, যেন নুডলসের মধ্যেও মশলাগুলো ভালোভাবে যায়। আর ঝাল দিব না বেশি একটা, আম্মু অত ঝাল খেতে পারে না, আবার সিজদামণিও অত বেশি ঝাল খেতে পারে না। আগে হইতেছে সিজদামণি শুধু বলতো ঝাল দিয়ে রান্না করো, ঝাল দিয়ে রান্না করো, রান্না করে দিলে সে আর খায় না। এখনও সে বলবে যে একটু বেশি করে ঝাল দাও, কিন্তু যখন আমি ঝাল দিয়ে তাকে কিছু রান্না করে দেই তখন আর খায় না। রান্না করার আগে বলবে আমি খেতে পারবো, তুমি ঝাল কম দাও, আমার ভালো লাগে না। তো দেখা যায় মাঝে সাঝে যখন রাগ হয়ে ঝাল একটু বেশি দিয়ে দেই তখন আর খেতে পারে না। আমি তো জানি সে হইতেছে মুখে মুখেই বলে ঝাল খেতে পারে, কিন্তু পারে না। ওই ফুচকা খেতে খেতে দেখা যায় একটু ঝাল খাওয়া শিখছে, আর আমি তো একটুকু ঝাল খেতে পারি না। আর এখন হইতেছে আর একটু স্বাদে ম্যাজিক আমি নুডলসটার মধ্যে দিয়ে দিতেছি, যেন নুডলসের মধ্যে লবণটা ভালোভাবে একটু যায়, মানে খেতে যেন ভালো লাগে। তো অনেক টাইমে হইতেছে অনেকে একদম লাস্টের দিকে দেয়, তখন দিলে আমার কাছে তত একটা ভালো লাগে না। তো আমি এটা হইতেছে পরেও দিব, আবার এখনও দিতেছি, যেন লবণ টবণ সব কিছু ঠিকঠাক থাকে। আর এখন হচ্ছে একটু সয়া সস দিয়ে দিলাম এই নুডলসের মধ্যে। আর ওইখানে যে মুরগিগুলো ভাজতেছিলাম সয়া সস, ওইটার মধ্যে তো সয়া সস একটুখানি দিছি, সসেজের মধ্যে সামান্য একটুখানি সয়া সস দিছি। এখন হচ্ছে এগুলো আমি ঢেলে দিতেছি এই নুডলসের মধ্যে। এখন সিদ্ধ হয়ে যাবে এটা ভালোভাবে, যেহেতু আমি ওইটা হালকা ভাজছি যেন শক্ত না হয়। এখন যতক্ষণ হইতেছে নুডলসগুলো সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এগুলোর সাথে এগুলোও সিদ্ধ হতে থাকবে একসাথে। এই জন্য হচ্ছে একটু আগে আগে দিয়ে দিলাম। আমি জানি না কে কোন নিয়মে রান্না করে, আসলে সবাই তো আর একভাবে রান্না করে না। আর আমি সবসময় বলি আমি তত ভালো কিন্তু রান্না পারি না, তারপরও মাঝে সাঝে যতটুকু মেয়ের জন্য রান্না করি তখন হচ্ছে দেখা যায় আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবসময় কিন্তু রান্না করলে আবার শেয়ার করা হয় না, কারণ ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যায়। তো এখন হইতেছে আমি এটার মধ্যে টমেটো সস দিতেছি। এটার মধ্যে আজকে আমি অনেকগুলো টমেটো সস দিছিলাম, তবে ওগুলো হচ্ছে ভিডিও করা হয় নাই, দেখা গেছে ক্যামেরা অফ করে করে, যেহেতু এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করাটা একটু কষ্টই হয়ে যায়, তার জন্য ওরকমভাবে হয় নাই। প্রথমে হইতেছে আমি স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটা দিয়েছিলাম, কিন্তু আমার যে ছোট স্ট্যান্ডটা আমি প্রায় সময় হইতেছে ভিডিওতে দেখাই, আমার ওই স্ট্যান্ডের মাথাটাও ভেঙে গেছে। দেখা যায় কোনো রকম যদি আমি একটু স্ট্যান্ডটা জোড়া লাগাই, তো যখন আবার মোবাইলটা দিই স্ট্যান্ডের মধ্যে টুস করে মোবাইল পড়ে যায়। তো আজকেও মোবাইল পড়ে গেছিলো। আর এখন হইতেছে আমি ফ্রাই প্যানে আর একটু তেল দিয়ে দিলাম, ওটার মধ্যে হইতেছে ডিম পোস্ট করে নেব। যেহেতু ডিমও দিব লাস্টে, এটার জন্য ডিম হইতেছে ভেঙে দিব না, অন্য টাইমে হইতেছে আমি একটা ডিম ভেঙে দিই আবার পোস্ট করেও দিই। তো আজকে আর ভেঙে দিব না, যেহেতু এটার মধ্যে হচ্ছে আমি মুরগি, তারপর হচ্ছে চিংড়ি মাছ, ইয়ে সসেজ এগুলো দিছি, এটার জন্য হইতেছে আর এক্সট্রা ভেঙে দিব না, শুধু পোস্ট করেই দিব। তো এই তো এখানে কিন্তু ডিমটা আমি পোস্ট করে নিতেছি। আজকে দেখবেন কি সমস্যা হয়েছিল, ডিম পোস্ট করতে গিয়ে লবণ দিতে গেছি, পরে বেশি পড়ে গেছিলো। যেহেতু হচ্ছে আমি পরে ভয়েসটা দিতেছি, তখনই ভয়েস দিই নাই, এই যে লবণ অনেকখানি পড়ে গেছিলো। তো এটা হইতেছে পরে আবার আমি পুরা ডিমের সাথে একটু মিক্স করে দিয়েছিলাম। যেহেতু রামেনের মধ্যে লবণ একটু হইলেও কোনো সমস্যা হয় না, তো এখন ওইটার মধ্যে পরে যখন আমি মশলাটা দিব রামেনের মধ্যে একটু বুঝেই দিব এই জন্য। তো এখানে কিন্তু রামেনও প্রায় হয়ে যাইতেছে। তারপর হইতেছে আমি আরেকটু ভালো করে হইতেছে পানিগুলো একটু আরেকটু শুকায় নিব যেন খেতে ভালো লাগে। তো আম্মু আর সিজদামনির জন্য তারপরে হইতেছে একটু ভালোই ঝোল রাখতে হবে, যেহেতু দুজনেই ঝোল খাবে। আজকে জানি না ভিডিও করার টাইমে কেন জানি বারবার সব কিছু উল্টাপাল্টা হয়ে যাইতেছিল, ডিম পোস্টটাও ভালো হয় নাই, তারপর হচ্ছে মোবাইলটা স্ট্যান্ডের থেকে পড়ে গেছিলো, আর খুব বিরক্ত লাগতেছিল। এটার জন্যই হইতেছে আমি কিন্তু রান্নার ভিডিও শেয়ার করি না বেশি। আমি বেশিরভাগ হইতেছে এমনি কখন কি করলাম, বাহিরে গেলাম বা কি নিয়ে আসলাম, এগুলো নিয়ে ভিডিও করি। তো এখন হইতেছে যেই মশলাটা এই রামেনের সাথে ছিল ওইটা দিয়ে দিতেছি, এটা দিলে হইতেছে খাইতে একটু ভালো লাগে। তো এখন যে টমেটো সসটা দিছি এর পরেও হইতেছে কিন্তু আমি আরও অনেক টমেটো সস দিয়েছিলাম, প্রায় পাঁচ ছয় প্যাকেটের মতো। সেটা ভিডিও করিনি, বললামই তো, মানে বারবার হইতেছে মোবাইলটা পড়ে যাইতেছিল, তখন হইতেছে মনটা খারাপ লাগতেছিল, এটার জন্য হইতেছে আর মানে আরও অনেক কিছু বাদ গেছে, দেখানো হয় নাই। তো এখন হইতেছে আমি হাতেই ফোনটা নিয়ে নিয়েছিলাম, বোঝা যাইতেছে কিনা জানি না, ভিডিও কিন্তু কাঁপতেছে, একবার এদিকে আসতেছে একবার এদিকে আসতেছে। তো এরকমই হয়, এক হাতে মোবাইল নিয়ে কিছু করা যায় না। তারপরে হইতেছে কষ্ট করে ভিডিও করি, প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি। এত কষ্ট করে ভিডিও শেয়ার করার পরে যদি আপনারা দেখেন তখন অনেক ভালো লাগে। তো অনেকেই আছে কিন্তু ভিডিওগুলো দেখে খুব সুন্দর করে কমেন্ট করে যায়, ভিডিওতে লাইক দেয় না, তখন অনেক কষ্ট লাগে যে এত কষ্ট করে ভিডিও করি, এত সুন্দর সুন্দর কমেন্ট করে কিন্তু হচ্ছে একটা লাইক দেয় না। তবে আমি সবার ভিডিওতে লাইক দিয়ে আসি, সবার ভিডিওতে যে আমার ভিডিওতে কমেন্ট করে, কিন্তু যারা হচ্ছে কমেন্ট করে লাইক দেয় না, আমি কিন্তু জানি কারা এরকম করে, আমি তাদের ভিডিও তাদেরকে ধরতে পারি, কিন্তু তারপরেও হচ্ছে আমি তাদের ভিডিওতে কমেন্ট করে আসি যে আপু লাইক দিয়ে আপনার ভিডিওটা দেখে নিলাম। তো তাদেরও উচিত আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা, তারপরে এরকম করে লাইক দিয়ে দেখে না, কমেন্ট করে যায়। এতে বোঝা যায় যে তাদের লজ্জা শরমটা কতটুকু কম। তাদের যদি বিন্দু পরিমাণ লজ্জা থাকতো তারা অবশ্যই বুঝতে পারতো যে আপুটার ভিডিওতে আমি কমেন্ট করেছি, লাইক দিই নাই, আপু বলছে, তারপরও আমার ভিডিও দেখে গেছে এবং লিখে গেছে যে আপু আপনার ভিডিওটা আমি লাইক দিয়ে দেখছি। তারপর উচিত ছিল তাদের যে আমার ভিডিওতেও লাইক দিয়ে দেখার। তো কি করবো, যাদের লজ্জা শরম কম তাদেরকে বলার কিছুই নেই। তো এখানে হইতেছে আরেকটা ডিম পোস্ট করে নিতেছি আম্মুর জন্য আর সিজদামনির জন্য দুইটা ডিম পোস্ট করতেছি। আমি হইতেছি ডিম, তারপর হচ্ছে মাংস মাছ এগুলো তত একটা খাই না, আমার কাছে ভালো লাগে না, আগে থেকেই খাই না। আমি এভাবেও খাবার খুব কম খাই। তো আমার মা মেয়ে খুশি থাকলেই হচ্ছে আমি অনেক খুশি। আমার আম্মু আর সিজামণি মুখে হাসি দেখলে আমার অনেক ভালো লাগে। তো আম্মু আর সিজামণি কিন্তু আজকে অনেক মজা করে খাবে, আমি ভালো করেই জানি, কারণ তাদের মন মতোই রান্না করতেছি। আর যেটা বলতেছিলাম, এই যে এত কষ্ট করে ভিডিও করি তারপরে অনেক আপুরা এমন করে, তো কেউ কিন্তু পুরা ভিডিও দেখেও না। তাদেরকে যে বলবো যে আপু আপনারা এমন করবেন না, আমি কিন্তু কমেন্টে গিয়ে একদম পিন কমেন্ট করে দেই প্রথমেই যে যারা লাইক না দিবেন তারা ভিডিও দেখবেন না, শুধু কমেন্ট করে। তারপরে এরকম করে। আসলে যাদের লজ্জা হয় না তাদেরকে বলার কিছুই নেই। আমি জানি না কেন যে সবাই এমন করে। আমার অনেক আপুরাই কিন্তু বলে তাদের অভিযোগ যে হচ্ছে তাদের কমেন্ট হয় অনেক কিন্তু লাইক হয় না। তো কি আর করবো, কেউ যদি না দেয় তাদেরকে বলার কিছু নাই, এতবার বলার পরেও যদি তারা না বুঝে কি করব। তো এখানে কিন্তু আমার নুডলস হয়ে গেছে, ডিম পোস্টও হয়ে গেছে। আজকের কিছুই মন মতো হয়নি, আগেই তো বললাম এক হাতে মোবাইল আর এক হাতে কাজ করতে কষ্ট হয়। তো এখানে হইতেছে রামেন রান্না হয়ে গেছে, আমি রুমে নিয়ে আসছি রান্না করার পরে। আম্মুর জন্য আর সিজামুনের জন্য হইতেছে এই বাটিতে নিয়ে আসছি। আর আমি হইতেছি যেটার মধ্যে রান্না করছিলাম ওইটার মধ্যেই আমার জন্য একটুখানি রাখছি, ওইটা আমি খাবো। তো আমি জানি না আমার রান্নাটা কেমন হয়েছে, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার আপুরা তো খুব সুন্দর করে রান্না করে, আমি যেটা পারি না, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন হয়েছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।